বিশ্ব ফুটবলের সর্বোচ্চ গৌরবের প্রতীক FIFA বিশ্বকাপের আসল ট্রফি আজ আবারও পা রেখেছে বাংলাদেশে। ফুটবল প্রেমী কোটি ভক্তের জন্য এটি ছিল এক বিশেষ ও রোমাঞ্চকর মুহূর্ত। 2026 FIFA বিশ্বকাপ সামনে রেখে বিশ্ব ভ্রমণে বের হওয়া এই ট্রফিটি আজ সকালে ঢাকায় পৌঁছায়। নিখাদ সোনায় তৈরি 6 কেজি 175 গ্রাম ওজনের এই ট্রফি বিশ্বকাপ জয়ী দলের জন্য সর্বোচ্চ সম্মাননা। বিশ্বজুড়ে ফুটবল ভক্তদের সামনে এই ট্রফিকে কাছ থেকে দেখানোর উদ্দেশ্যে 2006 সাল থেকে আয়োজন করা হয়েছে বিশ্বকাপ ট্রফি ট্যুর। তারই ধারাবাহিকতায় 3 জানুয়ারি সৌদি আরব থেকে শুরু হয় এবারের সফর। বিভিন্ন দেশ ঘুরে আজ সকালে বিশ্বকাপ ট্রফিটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। এরপর দুপুর 1:30টার পর ঢাকার নির্ধারিত ভেন্যুতে সীমিত সংখ্যক দর্শকের জন্য ট্রফিটি প্রদর্শন করা হয়। দর্শনার্থীরা ট্রফির সঙ্গে ছবি তোলার সুযোগও পান এতে। এর আগে বাংলাদেশে বিশ্বকাপ ট্রফি এসেছিল 2002, 2013 ও 2022 সালে। আজকের এই সফর আবারও বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে বিশ্বকাপ উন্মাদনা নতুন করে জাগিয়ে তুলেছে। 2026 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 12 জুন মেক্সিকোর ঐতিহাসিক আজতেকা স্টেডিয়ামে। C sports, Chattogram.